হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, এটা একটা টগর ফুল। এই এখন টগর ফুল ফুটবে গাছে। তো গাছটা আমি একটু রিপোর্ট করে দেবো। এই দেখো টবটা ভেঙে গেছে, কত শিকড় হয়েছে, শিকড় রুট বাউন্ড হয়ে গেছে। তো এটাকে করতে হতো, টবটা ভেঙে গেল। যাই হোক, এটাকে আমি এখন সব এই শিকড়গুলো ছাড়িয়ে দিয়ে এই রিপোর্ট করে দেবো। দেখো গাছটা কত সুন্দর হয়েছে। দেখো গাছে এখন কুড়ি চলে আসবে। দেখো ছোটো ছোটো কুড়ি চলে এসছে এই মাথায়। তো আমি খুব একটা ছাটাছাটি করবো না, শুধু কেটে দিয়ে রিপোর্ট করে দেবো, মানে শিকড়টা কেটে দিয়ে আমি নতুন করে রিপোর্ট করে দেবো। দেখো গাছটা কত ঝোপালো হয়েছে। প্রতি বছর এটা গাছ ভর্তি ভর্তি ফুল আসছে, একদম সাদা বড় বড় টগর ফুল হয়। তো আমি এখন গাছটাকে সুন্দর করে কেটে টেটে দিয়ে আর শিকড় কেটে দিয়ে টবটা পাল্টে দিতে হবে, দিয়ে খাবার দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যেগুলো ভিডিও করবো বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। দেখো গাছটা কত বড় হয়েছে, কত মোটা, এটা অনেক দিনের পুরনো গাছ। তো এই দেখো টপ টপটা শুয়ে দিয়ে এদের কত শিকড় হয়ে গেছে। এই শিকড়গুলো সব কেটে দিতে হবে, প্রচুর শিকড় হয়ে গেছে। এই গাছটা রিপোর্ট করে দিলে সুন্দর ফুল আসে, গাছ ভর্তি ভর্তি ফুল আসে। আমি প্রতিবার রিপোর্ট করে দিই গাছটাকে, দিয়ে আবার নতুন করে বসিয়ে দিই খাওয়াটা দিয়ে মাটি দিয়ে। তো গাছটায় প্রচুর ফুল আসছে। এখন আমি এটাকে রিপোর্ট করে দেবো ফুল নেওয়ার জন্য। এই গাছগুলো খুব রুট রুট বাউন্ড হয়ে যায়, প্রচুর রুট হয়ে যায়। এগুলো কেটে না দিলে গাছটাকে বাড়তে দেবে না, মানে ফুল দিতে দেবে না। দেখো কত শিকড় হয়ে গেছে, এই সব কেটে দিতে হবে, ছেটে দিতে হবে।
তো আমি দেখো এভাবে কেটে দিয়েছি, দেখো একদম শিকড়টা সম্পূর্ণ কেটে দিয়েছি। এভাবে ফুল প্রচুর আসে, এরকম করে রিপোর্ট করে দিলে সুন্দর ফুল ফোটে, একদম শিকড় নেই। এখন এই টবটা নিয়েছি, এই টবটার মধ্যে গাছটা বসিয়ে দেবো। এখানে আমি নিচে পাতা টাতা দিয়ে সুন্দর করে টবটা করে রেখেছিলাম অন্য গাছ বসানোর জন্য। তো আজকে ভাবছি এই গাছটা বসিয়ে দেবো, এভাবে করে গাছটাকে বসিয়ে দেবো। তো বন্ধুরা লক্ষ্য করো যে আমি শুধু মূল শিকড়টা রেখেছি আর সম্পূর্ণ গাছটা ছেঁটে দিয়েছি, একদম কিছু নেই। দেখো এভাবে সুন্দরভাবে গ্রো করে এগুলো গাছ। প্রতিবার যদি রিপোর্ট করা যায় না তাহলে প্রচুর ফুল দেয়, আর ফুলগুলো খুব সুন্দর বড় বড় হয়, সাইজে সুন্দর হয়, খুব ভালো হয়। তো আমি এখানে একদম কেটে দিলাম, তোমরা দেখতে পেলে একদম ছোট করে দিয়েছি, শুধু মূল শিকড়টা আছে আর গাছটা আছে। গাছ কত মোটা, এটা আমার মোটামুটি ছ সাত বছরের গাছ হবে। এই গাছটাকে আমি প্রতিবার রিপোর্ট করে করে সুন্দর সুন্দর ফুল নিই। তো এখন আমি এভাবে লাগিয়ে দেবো, একদম ঠেসে ঠেসে চেপে চেপে লাগিয়ে দিতে হবে, যতটা পারা যায় চেপে লাগিয়ে দিতে হবে এভাবে করে। এখন আমি এখানে কিছু জৈব সার নিয়েছি, তার সঙ্গে আমি এই হাড় হাড় গুঁড়ো নিয়েছি, এটা খুব ভালো হাড় গুঁড়ো, এক এক চামচ মতো নিয়েছি, নিলাম। এর সঙ্গে পটাশ, এই পটাশ নিলাম এক চামচ। এখন ফুল ধরবে গাছে, একটু পটাশ দিলে পরে তাড়াতাড়ি ফুলটা আসবে। তার সঙ্গে আমি নিয়েছি এই গোবরযুক্ত মাটি, এই মাটিটা মিশিয়ে দেবো। এই মাটিটা গাছের জন্য খুব ভালো একটা মাটি, তো এটা একটু ভালো করে মিশিয়ে নিয়ে একদম কম যত্নতে এগুলো সুন্দর ফুল দেয়। একটু খাওয়ার টাওয়ার দিলে আর একটু গোবর সার হোক, জৈব সার, যে কোনো সার দিয়ে বসিয়ে দিলে এটা এখন গোটা মোটামুটি মার্চ মাস থেকে শুরু হবে, মার্চ মাস থেকে একদম শীত পড়া পর্যন্ত ফুল দেবে। তো এইভাবে আমি এই গাছটা আমি আজকে বসিয়ে দিলাম। এখন এখানে মাটিটা দিয়ে দেবো, তবে মাটিটা একদম চেপে চেপে দিতে হবে, মাটিটা যেন একদম ফাঁকা না থাকে। গাছের গোড়া থেকে সুন্দরভাবে মাটিটাকে চেপে চেপে দিতে হবে। দেখো গাছটা একদম সুন্দরভাবে বসিয়ে দিলাম, কোথাও যেন ফাঁকা না থাকে, একবারে ভালোভাবে চেপে চেপে এইভাবে চেপে চেপে দিতে হবে মাটিটা। এই সবটা মাটি লেগে যাবে।
শুধু এখন জল দিয়ে জল দিতে হবে। আর এই মাটিটা আমি করে রেখেছিলাম, মাটিটাকে চুন চুন দেওয়া আছে, চুন, জৈব সার, গোবর সার, হাড়কুচি, শিংকুচি এগুলো সব দিয়ে মাটিটা করে রেখেছিলাম। এই যখন গাছ বসাবে একদম এরকম করে চেপে চেপে মাটিটা চেপে দিবে, একদম যেন গাছের সঙ্গে লেগে যায়, নাহলে কিন্তু গাছটা তাতে করে লেগে যায়, লাগবে না। গাছটা আলগা হয়ে থাকলে পারে গাছটা শিকড় ছাড়তে দেরি করবে, আর শিকড় যত কম ছাড়বে তত ফুল কম দেবে বা গাছটা মারা যেতে পারে। যার জন্য সবসময় গাছ লাগানোর পর এইভাবে কিছু দিয়ে একটা চেপে দিতে হবে। দেখো গাছটা নড়ছে না, কতটা মাটি নিয়ে নিল। সুন্দরভাবে এইভাবে চেপে দিতে হবে। বছরে একবার করে এই গাছটা একটু যত্ন করলে পারে, আর মাঝে মাঝে একটু মিষ্টি খাবার দিলে সুন্দর ফুল দেয়, বড় বড় থোকা থোকা টগর ফুল হয়। তো এইভাবে আমি সব মাটিটা দিয়ে দেব, সবটা মাটি এরকম ভালো করে চেপে দেবো। আর গাছের গোড়া সবসময় উঁচুতে রাখলে গাছ ভালো হয়। এভাবে একটু উঁচুর মধ্যে থাকবে আর গোড়াগুলো সুন্দরভাবে চেপে দিতে হবে। আমি এটুকু জায়গা রাখলাম, খাওয়াটা দিতে হবে, জল টল দিতে হবে, তার জন্য এটুকু জায়গা ফাঁকা রাখলাম। আর জল দিলে আরও অনেকটা মাটি নেমে যাবে নিচে। এইভাবে করে আমি সুন্দর করে বসিয়ে দিলাম গাছটাকে। জল দিলে পরে অনেকটা নিচে নেমে যাবে। এখন আমি একটু শুকনো ডালগুলো কেটে দেবো। এই কতগুলো ডাল শুকিয়ে গেছে, এই যে এখান থেকে শুকিয়ে গেছে গাছ, ডালগুলো কেটে দেবো। তাছাড়া দেখো গাছটা পাতা ঝরে গেছে, এখন নতুন পাতা যত বেরোবে তত ফুল দেবে, সুন্দর সুন্দর ফুল দেবে এটাতে।
এই যে এই ডালগুলো আমাদের কাজ করে না, এগুলো কোনো কাজে হবে না, এগুলো গাছ ভেতর থেকে কেটে দেবো, একদম ভেতরের গাছগুলো ডালগুলো ফাঁকা করে দেবো। এই ডালগুলো আমাদের শুধু খায়, খাবারটা খাবে, কিন্তু কোনো ফুল ফল দেবে না, ফুল দেবে না। তো এই এই ভেতরের ডালগুলো সবসময় এই ছোটো ছোটো ডালগুলো যেগুলো হয় ভেতরে, সেগুলো ডাল আমাদের কেটে দিতে হবে। এই যে অনেক ডাল আছে ভেতরে এরকম ছোটো ছোটো, এই ডালগুলো সব কেটে দেবো। এগুলো একদম ফুল আসবে না। এই গাছগুলো ডাল থেকেই চারা তৈরি করা যায়। আমি এখান থেকে দু তিনটে চারা করেছি। তো মূল ডালগুলো রেখে শাখা ডালগুলো, এগুলো সব ছোটো ছোটো ডালগুলো কেটে দিতে হবে। এগুলো ডালে একদম ফুল আসবে না। আর একটু বেশি পরিমাণে খাবার দিলে খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে। তো আমি এভাবে ভেতরে ডালগুলো কেটে দিলাম। দেখো কতটা ঝোপালো হয়েছে গাছটা। এখন আমি এটাকে ভরপুর জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়ে একটু ছায়া জায়গায় রেখে দিতে হবে। আমার কিছুদিনের মধ্যে ফুল চলে, তোমাদের দেখালাম মাথার মধ্যে কতগুলো ফুল, ছোটো ছোটো ফুল বেরিয়ে, মানে ফুলের মতো কুড়ি বেরিয়েছে। তো এখন আমি এটা রেখে দেবো ছায়া জায়গায়, যখন ফুল হবে তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন যে সমস্ত গাছগুলো আছে, এই টগর গাছ, বেলি গাছ, জুঁই গাছ, এগুলো সব ফুল আসবে, এগুলো সবকে কাটাই ছাঁটাই করে খাবার দেবে, দেবে প্রচুর পরিমাণে ফুল পাবে। একটু পটাশ দেবে একটু তার সঙ্গে। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আর সবাই গাছের সঙ্গে গাছ করো, গাছকে ভালোবাসো। আজকে এই পর্যন্ত, টাটা।